আমি ভালোবাসা প্রকাশ করে দেখেছি, কেউ আমার ভালোবাসার মূল্যায়ন করেনি। আমি অভিমান করে দেখেছি, কেউ আমার অভিমান ভাঙতে আসেনি। আমি কান্না করে দেখেছি, কেউ আমার কান্নায় সান্ত্বনা দিতে আসেনি। আমি হারিয়ে গিয়েও দেখেছি, কেউ আমায় খোঁজ নিতে আসেনি। আমি দেখেছি, আমি বুঝেছি, কোনো কিছুর প্রতি মায়া জন্মালে সেটা ছাড়তে ভীষণ কষ্ট হয়, কিংবা অনেক সময় সেটা ছাড়াও যায় না। অথচ মানুষ মানুষকে ছেড়ে যাওয়ার সময় কী সুন্দর অজুহাত দাঁড় করায়। কারণ এটাই, সম্পর্কের নাম করে তারা শুধু সময় কাটাতে আসে। তাই কারো প্রতি কারো কোনো মায়া জন্মায় না, তাই ছেড়ে যেতেও খারাপ লাগে না বা কষ্টও হয় না। যে সত্যিকারের ভালোবাসতে জানে সে তার প্রিয় মানুষটির কান্নাকে আপন করে নিতে পারে। যে সত্যিকারের ভালোবাসতে জানে সে হাজারো কষ্টের মাঝেও সেই মানুষটিকে সুখে রাখতে পারে। যে সত্যিকারের ভালোবাসতে জানে সে কখনোই তার প্রিয় মানুষটিকে ছেড়ে যেতে পারে না। আর যে মানুষটি ছেড়ে চলে যায় সে মানুষটি কখনোই ভালোবাসার যোগ্য ছিল না। আর এটাই সত্যি, স্বার্থপর এই দুনিয়ায় অর্থহীন মানুষের মূল্য কেউ বোঝে না।